আমরা শুধু আপনাদের কাছে এই কথাটুকুই বলতে চাই যে যখন একজন নারী ধর্ষিত হয়, নিপীড়িত হয়, নির্যাতিত হয়, সেই ট্রমা সেই নারী বুঝতে পারে। তারপর আমরা দেখেছি যে ধর্ষকের বদলে ধর্ষিতার ছবিতে সয়লাব। আমরা দেখেছি ধর্ষিতার তাকে নিয়ে নানান ধরনের ইন্টারভিউ, সেখানে তার মুখটাকে পর্যন্ত ব্লার করে দেওয়া হয় নাই। এইটুকু জেন্ডার সংবেদনশীলতা আমাদের দেশের কতিপয় সাংবাদিকরা তারা দেখাতে পারেননি। আমরা বলতে চাই, লুনানোর পরিষ্কারভাবে বলেছেন যে সরকারের প্রেস বিজ্ঞপ্তিতে একজন নারীর পরিচয় প্রবাসীর স্ত্রী এটা হতে পারে না, এটা নারীর জন্য অপমানজনক। আমরা বলতে চাই, সর্বত্র নারীর প্রশ্নে আমাদেরকে সজাগ দৃষ্টি থাকতে হবে, নারী নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, মবের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন
পার্টি বাম গণতান্ত্রিক জোট আমরা লড়ছি, সে কথা আমাদের আজকের এই সমাবেশের প্রধান অতিথি এবং বক্তা কমরেড মোহাম্মদ শাহ আলম বলবেন। আমি শুধু আপনাদের কাছে বিনতি করতে চাই ভাই এবং বন্ধুরা, শুধু নারী নির্যাতন নয়, মানুষের উপরে, নারীর উপরে যে কোনো সহিংস ঘটনার প্রতিবাদে আমাদের সামিল থাকতে হবে, মানুষকে সজাগ করতে হবে। মানুষের ঐক্যবদ্ধ সংগ্রাম ছাড়া এই ধরনের সহিংস ঘটনা, মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা, এইগুলো বন্ধ করা সম্ভব হবে না। তাই ভাই এবং বোনেরা, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কমিউনিস্ট পার্টির পতাকা তলে সমবেত হয়ে এর প্রতিকার করি। আমার এই দেশকে চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার এবং মহান মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ গড়ে তুলি, সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ।
সংগ্রামী ভাই ও বোনেরা।